বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। হ্যাঁ, আমি প্রথমে জুলাই 2024-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রাণ উৎসর্গকারী শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের প্রতি রুহের প্রতি মাগফিরাত কামনা করছি। আপনারা সবাই অবগত আছেন, গত বছরের অলমোস্ট এই সময় অর্থাৎ 11ই অগাস্ট একটা বিশেষ পরিস্থিতিতে আমি কারা অধিদপ্তরের দায়িত্বভার গ্রহণ করি এবং আজকে অলমোস্ট এক বছর কিছুদিন পার হয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। বেসিক্যালি আজকের এই আপনাদের সাথে যে মত বিনিময় সভাটা, এটা আমরা একটু ডিফারেন্টভাবে করতে চাই। আপনাদের কাছ থেকে শুনবো আসলে আমরা কতটুকু করতে পারলাম এবং আপনাদের সকল কোয়েশ্চেন যেগুলো থাকবে, কোয়ারিজ থাকবে, আমি আশা করি আপনাদের ওটা মিট করার চেষ্টা করব। আপনাদেরকে সবাইকে আমাদের যে গত এক বছরের যে কার্যক্রমগুলো আমরা গ্রহণ করেছি, আমাদের যে প্রেস রিলিজ অথবা নোট যেটা দিয়েছি আপনাদের সাথে সামনে, ওইটা আপনাদেরকে দিয়েছি। সো মূল বক্তব্যটা অথবা যে জিনিসগুলো আপনাদেরকে আমি কমিউনিকেট করতে চাই, সেটা এখানে দেওয়া হয়েছে। এর পাশাপাশি এরপরে আমরা আজকে এই উপস্থাপনায় আরেকটা বিষয় হাইলাইট করতে চাইব, যেটা হচ্ছে আমাদের, আপনারা জানেন অতি সম্প্রতি আমরা কারারক্ষী নিয়োগের একটা কার্যক্রম সম্পন্ন করেছি এবং সে বিষয়ে আপনাদের উপস্থাপন করব। অ্যাজ এ হোল গত যখন আমি দায়িত্বভার গ্রহণ করি গত 11ই অগাস্ট 2024 সালে, তার পরবর্তী এই এক বছরে আমরা অনেকগুলো কার্যক্রম হাতে নিয়েছি। বেসিক্যালি এই কার্যক্রমগুলো তিনটা ফোল্ডে আমরা কাজ করেছি। একটা হচ্ছে আমাদের নিজস্ব আভ্যন্তরীণ যে কারা অধিদপ্তর এবং সংস্থার আভ্যন্তরীণ কিছু রিফর্ম অ্যাক্টিভিটিস আমরা গ্রহণ করেছি। আমরা কারারক্ষীদের সুযোগ সুবিধা বৃদ্ধি সংক্রান্ত অথবা তাদের ব্যবস্থাপনা যাতে মান উন্নয়ন করতে পারি সেই ব্যাপারে আমরা ব্যবস্থা নিয়েছি। এর পাশাপাশি আমরা আমাদের বন্দি ব্যবস্থাপনায় যাতে বন্দীদের থাকা খাওয়া থেকে শুরু করে তাদের চিকিৎসা, তাদের অবস্থান, তাদের ট্রেনিং, এ বিষয়গুলো নিয়ে আমরা কাজ করেছি এবং আল্লাহর রহমতে একটা পর্যায়ে আমরা মনে হয় উপস্থিত হতে পেরেছি।
কেমন করেছি অথবা কতটুকু আমার টিম কাজ করতে পেরেছে অথবা অ্যাচিভ করতে পেরেছে কিনা, বেসিক্যালি এটা বিচারের দায়িত্ব আপনাদের সংবাদ মাধ্যম, আপনাদের সহযোগিতা বরাবরই পেয়ে আসছি আমরা। এবং আরেকটা স্টেক হোল্ডার আছে যারা হচ্ছে আমাদের সেবা গ্রহণকারী। সো আজকে আপনারা আছেন, পরবর্তীতে হয়তো একসময় আমরা আমাদের সেবা গ্রহণকারীদের সাথেও কথা বলবো এবং তাদের ফিডব্যাকও নেওয়ার চেষ্টা করব। আপনাদের মাধ্যমে আমি আজকে আসলে জানতে চাইবো যে আমরা আপনাদের ফিডব্যাকটা কি অথবা আপনারা কি কেমন ভাবছেন যে কারা অধিদপ্তর আগের অবস্থান থেকে পরিবর্তন করে কোনো নতুন অবস্থান ক্রিয়েট করতে পেরেছে কিনা, অথবা যে সমস্যাগুলো আমাদের ছিল সেগুলো সমাধান করতে পেরেছে কিনা। আমি এখানে বাকি যে বক্তব্যগুলো আছে এটা আর রিড করলাম না, শুধু মেজর যে জিনিসটা আমি আপনাদের সামনে বলতে চাই, মেজর যে জিনিসটা আমরা করেছি অথবা করার চেষ্টা করছি, আপনারা জানেন সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জেল ডিপার্টমেন্টের নামটা পরিবর্তন করে কারেকশনাল সার্ভিস বাংলাদেশ করবে। এটার যে প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমরা অলরেডি আমাদের প্রস্তাবনা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি এবং আমি আশা করছি যেহেতু নীতিগত সিদ্ধান্ত হয়েছে বাকিটা অফিসিয়াল যে প্রসিডিউরগুলো এটা পার হয়ে একসময় আমরা অ্যাচিভ করতে পারবো। আমরা কারাগারটাকে উৎপাদনমুখী করার একটা চেষ্টা করছি, যে কারণে কারাগারটাকে কারেকশনাল ইন্ডাস্ট্রিয়াল পার্ক স্থাপনের একটা প্রক্রিয়া সরকার এটাও নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন এবং প্রক্রিয়াটা শুরু হয়েছে। আমরা স্টেক হোল্ডারদের সাথে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং দপ্তরের সাথে বসবো খুব শীঘ্রই, বসে এই প্রক্রিয়াটাকেও এগিয়ে নিয়ে যেতে চাই। আর কারণটা হচ্ছে যে আমাদের প্রায় ইন অ্যান অ্যাভারেজ 70 থেকে 75 হাজার বন্দি সারা বছর আমরা এখানে হোল্ড করি কারাগারে এবং আমাদের যে স্ট্যাটিস্টিক্স বলছে আমাদের প্রায় 50 হাজারের মতো সক্ষম জনবল, উৎপাদনমুখী জনবল কারাগারে আমরা প্রতি বছর সারা বছর ধরে কারাগারগুলোতে অবস্থান করে। এই 50 হাজারের মধ্যে অ্যাটলিস্ট মিনিমাম যদি আমরা 20 থেকে 25 হাজার জনবলকেও যদি উৎপাদনমুখী করতে পারি, তাহলে আমার মনে হয় যে সরকারের যেমন একদিকে যেমন রাজস্ব সাশ্রয় হবে, একইভাবে আমাদের ডাটা বলছে যে যারা অনেকে আছেন যারা বন্দী, বিশেষ করে যারা বন্দী হিসাবে আছেন, তারা সাধারণত পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিটাই কারাগারে থাকছেন। যে কারণে স্টাডি বলছে যে তাদের নিজে তো সাফার করছে, তার সাথে সাথে তার পরিবারগুলো সাফার করেছে। আপনাদের দেখেছেন যে আমাদের মাননীয় উপদেষ্টা কিন্তু পরিষ্কার করে বলছেন যে যাদেরকে যদি এরকম আমরা একটা পর্যায়ে নিয়ে যেতে পারি যাতে তারা কারাগারে বসে উৎপাদনমুখী হয়ে ইভেন তাদের পরিবারের সাফারিংসটাকে কমাতে পারে, হয়তোবা বন্দি থাকার কারণে তাদের চলাচল সীমিত থাকবে, বাট তারা উৎপাদনমুখী হয়ে তাদের নিজস্ব খরচগুলো মেটাতে পারবে, এর পাশাপাশি তারা কারাগারে বসে কিন্তু ফ্যামিলিকে সহায়তা করতে পারবে। এরকম একটা কার্যক্রম প্রক্রিয়া আমরা নিয়েছি এবং আশা করি এই ক্ষেত্রে আমাদের হয়তোবা যদি সরকার চূড়ান্তভাবে অনুমোদন করেন তাহলে আমরা সরকারি বেসরকারি ব্যবস্থাপনা এবং সহযোগিতায় এই কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারবো এবং তখন হয়তোবা কারাগারগুলো একটা উৎপাদনমুখী একটা পরিবেশ সৃষ্টি হবে। বন্দীদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আমরা কাজ করেছি, যার বিস্তারিত আমাদের প্রেস রিলিজে আছে। আশা করি আপনারা এখান থেকে পেয়ে যাবেন যে আমরা বন্দীদের জন্য কাজ করছি। দীর্ঘদিনের একটা প্রোটিন নিয়ে একটা সমস্যা ছিল, স্বল্পতা, যেটা আজকেই আমরা সংবাদটা পেয়েছি কিছুক্ষণ আগে সকালে যে সরকার এটা অনুমোদন করেছেন। বন্দীদের বর্তমান প্রোটিন থেকে স্কেলটা কিছুটা বাড়বে এবং আশা করছি যে কিছুটা যে প্রোটিনের যে একটা অধিক স্বল্পতা ছিল সেটা থেকেও আমরা মুক্ত পাবো। আমাদের কারা ডিপার্টমেন্টে যদি আমি বলি, আমাদের বন্দি ব্যবস্থাপনায় আমরা অনেক অটোমেশন চালু করেছি এবং আরও করছি। বিশেষ করে আমরা বন্দির যেহেতু অধিক অনেক ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি বন্দি আমরা হোল্ড করছি, যে কারণে আমাদের কারাগারগুলোতে 5টা নতুন কারাগার আমরা ইতিমধ্যে চালু করার উদ্যোগ নিয়েছি, 6টা, এবং দুটো কারাগার চালু হয়েছে। আপনারা জানেন কেরানীগঞ্জে বিশেষ কারাগার এবং সিলেট 2, এবং বাকি আরও 4টা কারাগার খুব শীঘ্রই আমরা মেনটেন করে হয়তো বা পুরনো কারাগারগুলো নতুন করে চালু করার সরকার অনুমোদন দিয়েছেন, আমরা চালু করব। তাতে হয়তো বা কিছুটা বন্দির যে চাপ সেটা কমানো যাবে। এর পাশাপাশি আমরা যে বন্দি ব্যবস্থাপনায় আধুনিকরণের জন্য কিছু ডিজিটাল টেকনোলজির সহায়তা নিচ্ছি, তার মধ্যে অন্যতম হচ্ছে comprehensive jamming system, mobile tracker, body scanner, luggage scanner, তারপর আপনার বডি ক্যাম, যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যারা কাজ করছেন কারারক্ষীরা, তাদের বডি ক্যাম দেওয়া হয়েছে। এছাড়া আমরা ভবিষ্যতে সাক্ষাৎ, টেলিফোনিং, পিসি ব্যবস্থাপনা, এগুলোতে সবগুলোতে অটোমেশনের কাজ আমাদের পাইপলাইনে আছে এবং টেলিফোনটা অলরেডি চালু করেছি। সাক্ষাৎকারটা অনলাইন ভিত্তিক অ্যাপের মাধ্যমে যাতে ঝামেলামুক্ত থাকে এটা করতে পারি। জামিনের বিষয়টাকে আমরা সুনির্দিষ্ট একটা টাইম ফ্রেমের মধ্যে নিয়ে এসেছি। সো আমরা আশা করছি যে এর মাধ্যমে বন্দি ব্যবস্থাপনায় একটা আমরা বন্দীদের একটা সহায়ক পরিবেশ এবং যারা সেবা প্রত্যাশীদের একটা সহায়ক পরিবেশ আমরা এখানে নিয়ে আসতে পারবো। আমাদের কারারক্ষীদের ক্ষেত্রে এবং ডিপার্টমেন্টের উন্নয়ন ক্ষেত্রে যদি ইন শর্ট আমি বলি, যেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে আমাদের একটা নিয়োগের একটা জটিলতা ছিল, পদোন্নতির একটা জটিলতা ছিল। এটা আল্লাহর রহমতে গত এক বছর আমরা এটাকে সরিয়ে এই প্রতিবন্ধকতাগুলোকে সরাতে পেরেছি এবং সকল স্তরে আপনারা যদি দেখেন আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকে এডিশনাল আইজি হয়েছেন, জেল সুপারের প্রায় 14 বছর 13 বছর যে জট ছিল সেটাকে রিমুভ করতে পেরেছি।
জেলারের রিমুভ প্রবলেমটাকে আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ শেষ করতে পারবো। নিচের দিকে ডাউন the chain সহকারী প্রধান রক্ষী থেকে শুরু করে উপরে সকল পদে কিন্তু পদায়নের পদোন্নতির ব্যবস্থা করা হয়েছে এবং সব মিলিয়ে আমার হিসাব বলছে প্রায় ১৬০০ লোক কিন্তু ইন টোটাল গত এক বছর আমরা পদোন্নতির জন্য পাইপলাইনে নিয়ে আসছি। বেশ কিছু অর্ধেকের মতো অলরেডি ম্যাটেরিয়ালাইজ করতে পেরেছি, বাকিগুলো ইনশাল্লাহ ম্যাটেরিয়ালাইজ করতে পারবো। আমরা আমাদের ডিপার্টমেন্টের কারারক্ষীদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে কাজ করছি। অর্গানাইজেশনাল ক্যাপাসিটির মধ্যে যেগুলো ছিল আমাদের মধ্যে সেগুলো আমরা অ্যাড্রেস করেছি, বাকিগুলো সরকারের বিবেচনাধীন আছে এবং আমি আশা করছি যে খুব শীঘ্রই সরকার এগুলোকে অনুমোদন দান করবে। আমাদের নিয়োগ বিধি নিয়ে একটা দীর্ঘ সমস্যা ছিল, যেটা আমরা ড্রাফট অলরেডি মন্ত্রণালয়ে জমা দিয়েছি অনুমোদনের জন্য, পর্যালোচনা চলছে। এটা হলেও আমাদের অর্গানাইজেশনাল যে প্রবলেমগুলো ছিল অনেকগুলো আমরা দূরীভূত করতে পারবো। পদায়ন বদলির ক্ষেত্রে আমাদের একটা বড় প্রবলেম ছিল, আপনারা জানেন যে অভিযোগ ছিল অনেক, যে পোস্টিং বাণিজ্য বলেন, পদায়ন বাণিজ্য বলেন, এগুলো নিয়ে গুরুত্বপূর্ণ এবং যেগুলো যে পদগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই পদগুলোতে পদায়নের ক্ষেত্রে তো আমরা এটাকে আমার দৃষ্টিতে আমরা এই আর্থিক লেনদেন ব্যতীত মেধা এবং যোগ্যতার ভিত্তিতে কিন্তু পদায়নের কাজ করেছি এবং এটা চলমান রয়েছে। কারারক্ষীদের ক্ষেত্রেও আমরা সুনির্দিষ্টভাবে এটা কাজ করেছি যাতে কোনো রকমের আর্থিক লেনদেন ব্যতীত পোস্টিংগুলো নিশ্চিত করা যায়। আমরা কাজ করছি, আমরা মনে করছি, আশা করছি যে আমরা বেশ সাফল্য লাভ করছি, বাট হাউভার একদম যে পুরোপুরি নির্মূল করতে পেরেছি তা না। আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে এটাও চলে যাবে। আমাদের নিয়োগের ক্ষেত্রে বড় অভিযোগ ছিল যে নিয়োগ বাণিজ্য। আমরা অতি সম্প্রতি, অর্থাৎ আমরা এখানে কাজ শুরু করার পর থেকে প্রায় সব মিলিয়ে ১,০০০-এর অধিক জনবল আমরা নিয়োগ প্রক্রিয়া, প্রায় ১৫০০ মতো নিয়োগ জনবলের নিয়োগ প্রক্রিয়া করছি। প্রায় ৯০০-র মতো ইতিমধ্যে নিয়োগ চূড়ান্ত করা হয়েছে। আমি নিয়োগ বোর্ডের চেয়ারম্যান এখানে যে প্রেসিডেন্ট আছেন উনি আমার সাথে আছেন, এডিশনাল আইজি মোস্তফা, উনি হয়তো আপনাদের সাথে শেয়ার করবেন যে কিভাবে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে এবং কিভাবে আমরা শতভাগ, আমি বিশ্বাস করি যে আমরা শতভাগ সুষ্ঠুভাবে এটা করতে পেরেছি এবং যে কারণে আমাদের মন্ত্রণালয় এবং তারা এটাকে মডেল নিয়োগ হিসাবে পরিগণিত করছে। আমরা এখানে টেকনোলজি ব্যবহার করেছি, এখানে ভুয়া পরীক্ষার্থী আইডেন্টিফিকেশনের চেষ্টা করেছি এবং কোন রকমের আমি আপনাদের দৃঢ় চিত্তে বলতে পারি যে মন্ত্রণালয়ের সহযোগিতায় আমাদের উপদেষ্টার নির্দেশনায় আমরা শতভাগ সুষ্ঠু, অর্থাৎ কোনো রকমের স্বজনপ্রীতি, কোনো রকমের আর্থিক লেনদেন ব্যতীত নিয়োগটা সম্পন্ন করতে পারি। ভবিষ্যতে অন্যান্য ডিপার্টমেন্টের সামঞ্জস্যপূর্ণভাবে আমাদের যে ডিপার্টমেন্টের যে প্রবলেমগুলো আছে এগুলো দূরীভূত করার চেষ্টা করবেন এবং কারা ডিপার্টমেন্ট সামনের দিকে এগিয়ে যাবে। তো আমি থামছি এখানে, কারণ এর বাকি যে পয়েন্টগুলো বললাম আপনাদের সামনে আসলে লিখিত আকারে দেওয়া আছে, সো আমি আর বিস্তারিত গেলাম না। আর একটা পয়েন্ট না বললেই নয়, যেটা হচ্ছে যে কারা ডিপার্টমেন্টে প্রচুর অভিযোগ আছে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি অথবা অব্যবস্থাপনার কারণে আমাদের কারারক্ষী অফিসার, কর্মচারী সবার বিরুদ্ধে অভিযোগ, এরকম অভিযোগ শোনা যায়। আমরা কিন্তু অত্যন্ত কঠোর ছিলাম গত এক বছরে।
বাধ্যতামূলক রিটায়ারমেন্ট, চাকরিচ্যুতি, বিভাগীয় ব্যবস্থা, সাময়িক বরখাস্ত, বিভাগের বাইরে বদলি সহ নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছি। এর পাশাপাশি আমরা সবার কাউন্সিলিং করছি সবাইকে, যাতে তারা কাজকর্মে মনোযোগী হয় এবং সঠিকতা, ন্যায়, স্বচ্ছতা নিশ্চিত করে। আমি যদি আপনাদেরকে বলি যে ফিগারটা এখানে বলতে পারি, 34 জনকে চাকরিচ্যুত করা হয়েছে। বাধ্যতামূলক অবসরের পাশাপাশি 440 জনের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং 172 জনকে বিভিন্ন কারণে, বিভিন্ন অনিয়মের কারণে বিভাগের বাইরে বদলি করা হয়েছে। মাদক বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি এবং ইভেন আপনারা অনেক ক্ষেত্রে দেখবেন যে আমরা আমাদের কারারক্ষীদের মাদকের সংশ্লিষ্ট করার জন্য অথবা গ্রহণ করার জন্য অথবা সহযোগিতা করার জন্য কিন্তু গ্রেপ্তার করে পুলিশে হ্যান্ড ওভার করেছি, এরকম রেকর্ডও আছে, যেটা হয়তোবা অতীতে কারা ডিপার্টমেন্টে দেখা যায়নি। সো সব মিলিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আপনাদের, আমার টার্গেট হচ্ছে আজকে বেসিক্যালি আপনাদের কাছ থেকে শোনা, সো শুনবো। তার আগে আমি